নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নারায়ণ, মা সরস্বতী এবং ব্যাসদেবকে প্রণাম জানিয়ে, ভক্ত শ্রোতা বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে আজকের রামায়ণ কথা শুরু করছি। আমরা পাঠ করছি কৃত্তিবাসী রামায়ণের কিষ্কিন্ধ্যা কাণ্ড থেকে। গতকাল আমরা পাঠ করেছিলাম বালির সঙ্গে সুগ্রীবের যুদ্ধ শীর্ষক অংশ। শ্রীরামচন্দ্র যদিও সুগ্রীবকে বলেছিলেন যে তিনি সাহায্য করবেন বালিবধে, কিন্তু যখন সুগ্রীব এবং বালির চরম যুদ্ধ হচ্ছে তখন দুজনে সমান বয়স এবং বেশভূষা সমান হওয়ার জন্য চিহ্নিত করতে পারেননি কোনটা বালি এবং কোনটা সুগ্রীব। ফলে সুগ্রীব চরম আহত এবং অপমানিত হয়ে ফিরে এসেছেন। শ্রীরামচন্দ্রকে অতিরিক্ত কটু ভাষা বলছেন, তিরস্কার করছেন। শ্রীরামচন্দ্র তাতে বিন্দুমাত্র ক্ষোভ প্রকাশ করেননি, বুঝিয়ে বললেন যে চিহ্ন ছাড়া তো বোঝা যায় না, পাছে মিত্রবধ করে ফেলি, সেই জন্য বালিকে আমি বধ করতে পারিনি। আজকে বালি বধ হবে। আমরা পাঠ করব কি চিহ্ন দিয়ে সুগ্রীবকে যুদ্ধে পাঠানো হলো, বালিবধ কিভাবে হলো। এই প্রসঙ্গে আসবে আরেকটি কথা, বালির সহধর্মিণী তারার কথা, কেন তাকে পঞ্চসতীর এক সতী বলা হয় সে প্রসঙ্গে কিছু আলোকপাত করব। সিদ্ধান্ত নিজের নিজের। চিহ্ন বিনা নাহি চিনা যায় সুগ্রীবেরে, চিহ্ন দিতে শ্রীরাম কহেন লক্ষণেরে। লক্ষণ দিলেন পুষ্পমালা তার গলে, করিলেন সাত বীর যাত্রা শুভকালে। রাজ্যলোভে সুগ্রীব মারিতে সহোদরে, আগে আগে চলিল বিলম্ব নাহি করে। শ্রীরাম লক্ষণ যান হাতে ধনুঃশর, তাহার পশ্চাতে চলে ইতর বানর। মৃগ পক্ষী বনচর দেখে স্থানে স্থান, লক্ষ লক্ষ হস্তি দেখে পর্বত প্রমাণ। বনের ভিতর দেখে অতি বিচক্ষণ, মুনির আশ্রম মাঝে কদলীর বন। শ্রীরাম বলেন মিত্র অদ্ভুত কদলী, কাহার সৃজন এই আশ্রম মণ্ডলী।
এই জন্য রামায়ণ পাঠে এত আনন্দ পাওয়া যায়। যুদ্ধ করতে চলেছে সুগ্রীব ফুলের মালা গলায় দিয়ে। এর আগে বহুবার শ্রীরামকে বলেছেন যে মিত্রতা করে নাও, যুদ্ধে দরকার নেই, বালির বিশাল পরাক্রম। আবার বালির সঙ্গে যুদ্ধে নেমে প্রচুর মারধর খেয়ে এসেছেন, সেই নিয়ে বন্ধুকে খুব তিরস্কার করেছেন। তারপরেও আবার রাম, লক্ষ্মণ, সুগ্রীব আরও সব বানর চলেছেন। সুগ্রীব কিন্তু সবার আগে আগে যাচ্ছেন, কি না রাজ্য পাবেন। রাজ্য লোভে সহোদরকে মারতে চলেছেন সবার আগে আগে, বিলম্ব আর সইছে না। শ্রীরামচন্দ্র চলেছেন সাহায্য করবেন, তিনি প্রকৃতি উপভোগ করতে করতে চলেছেন। মৃগ, পক্ষী, বনচর, লক্ষ লক্ষ হাতি, পর্বতের মতো বড় বড় সব দেখতে দেখতে যাচ্ছেন। তারপরে দেখলেন যে মুনির আশ্রমে কলা গাছের বন হয়ে রয়েছে। সেখানে জিজ্ঞাসা করছেন যে এই আশ্রম মণ্ডলীতে এমন অদ্ভুত কদলী বৃক্ষ, এসব কারা সৃজন করলেন? গল্প করতে করতে চলেছেন। কারো মনে অস্থিরতা নেই, হিংসার উন্মত্ততা নেই। শ্রীরামচন্দ্র মনে মনে জানেন আজ তো চিহ্ন রয়েছে, আজ আর কোনো অসুবিধে নেই। সপ্ততাল বেঁধেছিলাম যে বাণে, সেই বাণ বালির ওপরে প্রয়োগ করব। আর সুগ্রীবের সমস্ত ভরসা শ্রীরামচন্দ্রের ওপর। রামের বলে তিনি প্রবল হয়ে উঠেছেন। শ্রীরামচন্দ্রের ওপর সম্পূর্ণ নির্ভর করেও বলছেন যে কালকের মতন যেন না হয়, আজ কিন্তু তোমার শপথ তুমি রক্ষা করো, আমি অবশ্যই রাবণকে মেরে সীতাকে উদ্ধার করব। এই সব কথাবার্তা বলতে বলতে চলেছেন বালিবধ করতে। সুগ্রীব বলেন, হেথা ছিল সপ্তমুনি, করিত কঠোর তপ লোক মুখে শুনি। তারা দশ হাজার বৎসর অনাহারে করি তপ সশরীরে গেল স্বর্গপুরে। সকলে বন্দেন গিয়া আশ্রম মণ্ডল, যাহারে বন্দিলে হয় সর্বত্র মঙ্গল। সুগ্রীব বলিল, রাম হও সাবধান, কালিকার মতো যেন না হয় বিধান। আপন শপথে মিত্র আজি হও পার, অবশ্য করিব আমি সীতার উদ্ধার।
আমার বচন মিথ্যা না ভাবিও মনে, সীতা উদ্ধারিব আমি মারিয়া রাবণে। শ্রীরাম বলেন তুমি ভূষিত মালায়, বালিকে বধিব আজি বাঁচাব তোমায়। বালিকে দেখিবা মাত্র চালাইব শর, পুনরায় বালি আজি না যাইবে ঘর। সপ্ততাল বিন্ধিলাম আমি যেই বাণে, সেই বাণ সরিয়া নিশ্চিত হও মনে। মিথ্যা না বলিব সত্য না করিব আন, বালি রাজা নিতান্ত হারাবে আজি প্রাণ। সিংহনাদ ছাড়িল সুগ্রীব বালিদ্বারে, আকাশ ভাঙিয়া পড়ে যেন মহীধরে। পাইয়া রামের বল সুগ্রীব প্রবল, সিংহনাদে কাঁপাইল ধরা রসাতল। সিংহনাদে রুশিল বানর রাজা বালি, সম্মুখে যাহারে দেখে তারে দেয় গালি। মুখখান মেলে যেন জ্বলন্ত অঙ্গার, চন্দ্র সূর্য জিনিয়া চক্ষুর দুই তার। সত্তর যোজন তনু আরে পরিসর, তিন শত যোজন দীঘল কলেবর। যদি বাঞ্ছা হয় হয় নকুল প্রমাণ, কখন আকাশ জোড়া হয় পরিমাণ। লাঙল করিতে পারে যোজন পঞ্চাশ, উভ যদি করে তবে পরশে আকাশ। প্রকাণ্ড চেহারার বালি কখনো নকুলের মতন হয়ে যায়, কখনো আকাশ জোড়া হয়, আবার লেজটাকে কখনো এত বাড়িয়ে দিতে পারে পঞ্চাশ যোজন লম্বা হয়ে যায়। আমরা আগেই পাঠ করেছিলাম যে দশানন রাবণকে লেজে কিভাবে বেঁধে ফেলেছিলেন। এহেন বালিকে সুগ্রীব এসে প্রবল বিক্রমে ডাক দিচ্ছেন। আগের দিনই যুদ্ধ করে গেছেন, আবার পরের দিন ডাক দিচ্ছেন। এখানে একজনের কথা পাব, পঞ্চসতীর এক সতী তিনি। পঞ্চসতী কে কে? অহল্যা, তারা, মন্দোদরী, কুন্তি, দ্রৌপদী। এদের মধ্যে তারা বালির সহধর্মিণী। তিনি কেন পঞ্চসতীর এক সতী সেটা সমগ্র রামায়ণ পাঠ করলে নিজেদের বোধ থেকেই হয়তো আমরা বুঝে নিতে পারব। এখন এই মুহূর্তে আমরা তারাকে পাচ্ছি অত্যন্ত বুদ্ধিমতী হিসেবে।
তারা মহাদেবী তার অতি বুদ্ধি ধরে, বালিকে বারণ করে যাইতে সমরে। কোপ সম্বরহরণে না কর গমন, আমার বচন শুনো জীবন কারণ। একদিন যুদ্ধে যার বৎসর বিশ্রাম, কি সাহসে আইসে সে করিতে সংগ্রাম। যুদ্ধে ভঙ্গ দিয়া যেই যুঝিতে হাঁকারে, হইলে পণ্ডিত লোক অবশ্য বিচারে। আপনা পাশর তুমি মত্ত হও কোপে, ভাবিতে তোমার কর্ম ভয়ে প্রাণ কাঁপে। যুদ্ধে না যাইও প্রভু শুনো মোর বাণী, আজিকার যুদ্ধে আমি অমঙ্গল গণি। কালি গেল তব স্থানে সুগ্রীব হারিয়া, কি বলে আইল আজি প্রবল হইয়া। অবশ্য কাহার ঠাঁই পাইয়াছে বল, নতুবা আসিবে কেন নিজে সে দুর্বল। যুদ্ধে না যাইও তুমি থাকো অন্তঃপুরে, ডাকিছে সুগ্রীব ডাকে ডাকুক বাহিরে। সূর্যবংশে রাজা ছিল দশরথ নাম, তার পুত্র দুই ভাই লক্ষ্মণ শ্রীরাম। পিতৃসত্য পালিতে হইল বনবাসী, বলকল পরিধান শিরে জটা সে সন্ন্যাসী। রাজ্য হারাইয়া তারা ভ্রমে বনে বনে, মিলিয়াছে তারা বুঝি সুগ্রীবের সনে। রাজ্যভ্রষ্ট সুগ্রীব বিবিধ বুদ্ধি ধরে, সহায় করিয়া বুঝি আইল রামেরে। যদ্যপি এমত হয় তবে বড় ভার, নাহি দেখি অদ্য যুদ্ধে মঙ্গল তোমার। ভালো মন্দ হৌক সে তব সহোদর, সহোদর সনে যুদ্ধ অযোগ্য বিস্তর। ক্ষান্ত হও মহারাজ কাজ নাই রাগে, সুগ্রীব সহিতে রাজ্য করো এক যোগে। সকলে রাজত্ব করে সুগ্রীব বঞ্চিত, সহিতে না পারে দুঃখ ভাবে বিপরীত। আমার বচন তুমি না করিও হেলা, অহংকারে না যাইও সংগ্রামের বেলা। আর এক কথা প্রভু করি নিবেদন, পিতৃসত্য হেতু রাম আইলেন বন। কৈকেয়ী বিমাতা তারে দিল সত্যভার, কনিষ্ঠেরে রাজ্য রাম দেন অধিকার। শত্রু হইয়া যেই জন পাঠাইল বনে, তাহারে করেন রাজা কিসের কারণে? তোমার বাপের বেটা কনিষ্ঠ সোদর, দুই ভাই রাজ্য কর হইয়া একত্তর।
আমরা একটি স্ত্রী চরিত্র পেলাম, তারা, তাকে বলা হলো সতী। এই বিষয়ে অনেক রকম আলোচনা মহিলা মহলেই শুনি, সেই জন্য বললাম সমগ্র রামায়ণ পাঠ করে আমরা নিজেদের বুদ্ধি দিয়ে বিচার করব তারাকে সতী বলা যায় কিনা। তারা চরিত্রটির যেটুকু অংশ আমরা এখানে পাঠ করলাম, আমরা কি পেলাম? তারা অত্যন্ত বুদ্ধিমতী, যুক্তি দিয়ে কথা বলেন, অর্থাৎ যুক্তিবাদী, দেশ কাল পাত্রের সমস্ত সংবাদ রাখেন, ক্ষমাশীলা, আবার দূরদর্শিনীয়। তিনি বলছেন যে সুগ্রীব একদিন যুদ্ধ করলে এক বৎসর বিশ্রাম নেয়, সেই সুগ্রীব কালকে হেরে গিয়ে আবার আজকেই এসেছেন। নিশ্চয়ই কোথাও থেকে বল পেয়েছেন যে এত প্রবল হয়ে ফিরে এসেছেন। তুমি যুদ্ধে যেও না। সূর্যবংশের রাজা দশরথের পুত্র দুই ভাই শ্রীরাম এবং লক্ষ্মণ পিতৃসত্য পালন করতে বনে এসেছেন। বলকল এবং জটা পরে সন্ন্যাসী রূপে রয়েছেন। তারা বনে বনে ভ্রমণ করছেন। রাজ্যভ্রষ্ট হলেও সুগ্রীব তো বুদ্ধি ধরেন, নিশ্চয়ই তারা সুগ্রীবের সঙ্গে মিলিত হয়েছেন। তাই এই যুদ্ধে তোমার না যাওয়াই মঙ্গল। আর সুগ্রীব, সে তো তোমার সহোদর ভাই, তাকে কেন রাজত্ব থেকে বঞ্চিত করছো? একসঙ্গে না হয় রাজত্ব করলে। অহংকার করো না। পিতৃসত্য পালনের জন্য রাম বনে এসেছেন। যে বিমাতা কৈকেয়ী তাকে এই বনে পাঠিয়েছেন, শত্রুর মতো আচরণ করেছেন, সেই বিমাতার পুত্রকে রামচন্দ্র রাজ্য দিয়ে এসেছেন। কেন না দুজনের পিতা একই। আর তোমার ছোট ভাই, সে তো সহোদর, একই মাতার পুত্র, তুমি তাকে ছেড়ে দিতে পারছো না। এত কথা বলার পরেও বালি বললেন, বালি বলে না ভাবিও তারা চন্দ্রমুখী, সুগ্রীব লাগিয়া যত বল নাহি দুঃখী। দানব মারিতে আমি গেলাম পাতালে, রাখিলাম সুরঙ্গের দ্বারে সে চণ্ডালে। বৃক্ষ প্রস্তরেতে সে সুরঙ্গ দ্বার ঢাকে, আমার মহিলা হরে জাতি নাহি রাখে। তোমার কথায় তারে না মারিব প্রাণে, হাতে গলে বান্ধি দিব তোমা বিদ্যমানে। তারা বলে শোনো রাজা করি নিবেদন, সুগ্রীবের দোষ নাই দোষী পাত্রগণ। পাত্রগণে রাজ্য দিল করিয়া সন্তোষ, সুগ্রীব হইল রাজা তার নাহি দোষ।
করহ আমারে ক্ষমা রাখহ বচন, আজিকার দিন তুমি না করিহ রণ। ক্ষিতি খান খান হয় পর্বত উপাড়ে, চন্দ্র সূর্য আদি শ্রীরামের বাণে পড়ে। রামের সহায় করি যদি সে আইসে, তবে বলো প্রাণনাথ রক্ষা পাবে কিসে? বালি বলে, বলো কেন অসত্য বচন, মারিবেন শ্রীরাম আমারে কি কারণ? পরের কথায় কি করিবেন অধর্ম, রামকে না ভয় করি শুনো তার মর্ম। সত্যবাদী রাম বড় সত্য ধর্মে মন, সত্যের কারণে তিনি আইলেন বন। কখনো রামের সঙ্গে মোর নাহি বাদ, তিনি কেন করিবেন মিথ্যা বিসম্বাদ? আমি দোষী নহি রাম রুশিবেন কিসে, পুনঃ পুনঃ কহ কেন রাম বুঝি আসে। তবে যদি সুগ্রীব সাহায্যে আসে রাম, তবু নাহি দিব ভঙ্গ করিব সংগ্রাম। রুশিয়া চলিল বালি সিংহের গর্জনে, না রহিল তারা মহাদেবীর বচনে। যাত্রাকালে তারা দেবী করিল মঙ্গল, কিন্তু তার নেত্রজল করে ছল ছল। অন্তরে জানিয়া তারা কান্দিল বিস্তর, এবার নিস্তার নাহি সমর দুস্তর। বাহির হইয়া বালি চতুর্দিকে চায়, একা সুগ্রীবের মাত্র দেখিবারে পায়। বালি সুগ্রীবের যুদ্ধ লাগে হুড়াহুড়ি, হুড়াহুড়ি দুইজনে করে বেড়াবেড়ি, বেড়াবেড়ি দুইজনে করে জড়াজড়ি, জড়াজড়ি দুইজনে করে মারামারি। কেহ কারে নাহি পারে উভয়ে সসর, দুইজনে মল্লযুদ্ধ একটি প্রহর। সুগ্রীব হইতে বালি দ্বিগুণ প্রখর, একটি চাপড়ে তারে করিল কাতর। বালি বজ্রমুষ্টি যে মারিল তার বুকে, অচেতন সুগ্রীব শোণিত উঠে মুখে। সুগ্রীবের অচেতন দেখিয়া সম্মুখে, শ্রীরাম ঐশিক বাণ জুড়েন ধনুকে। সশঙ্ক সুগ্রীব প্রায় করে পলায়ন, আড়ে থাকি রাম বাণ করেন ক্ষেপণ। দশ দিক আলো করি সেই বাণ ছুটে, বজ্রাঘাত সমবাণ বালির বুকে ফুটে। বুক ধরি বালি রাজা করে হাহাকার, কোন জন করিল এ দারুণ প্রহার। বুকে পৃষ্ঠে ভার সে নড়িতে নারে পাশ, এক বাণে পড়ে বালি ঘন বহে শ্বাস।
পড়িলেক বালি রাজা ইন্দ্রের নন্দন, গায়ের ভূষণ খসে অঙ্গের বসন। কৃত্তিবাস পণ্ডিতের থাকিল বিষাদ, ধার্মিক রামের কেন হইল প্রমাদ। দূরদর্শিনী তারার কথাই সত্য হল, রামচন্দ্রের সাহায্যে বালিবধ হল। কৃত্তিবাস বলছেন যে রাম তো ধার্মিক, কিন্তু এখানে একটা ভুল হয়ে গেল। ভগবান যখন জীবের উদ্ধারের জন্য অবতীর্ণ হন, অবতার রূপ ধারণ করেন, মানুষের মধ্যে মানুষের রূপেই তো আসেন। সৎ বুদ্ধি, ধর্মবুদ্ধি, বল থাকা সত্ত্বেও কিছু কিছু কাজ করতে হয়, এটাই বিধির বিধান, নইলে সেই বড় কাজটি সম্পন্ন হয় না। এখানেও তেমনটি ঘটল। এর ফলে কাহিনী কিভাবে এগিয়ে যাবে আমরা পরের দিন পাঠ করব। আজ শ্রীরামচন্দ্র এবং মা সীতা দেবীর উদ্দেশ্যে প্রণাম জানাই। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ। শ্রোতা বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।